পুজোর সবজি এসে ফল কাটতেছে।
পুজোর সবজি কাটতেছি।
সবজি না, ফল ফল।
শুভ সকাল বন্ধুরা, পুজো করতে করতে শুভ সকাল বলে দিলাম। বেদানাটা মনে হয় নোকাল, দানাগুলো একদম ছোট ছোট হবে,
নোকাল
একদম ছোট ছোট দানা।
চালানি নতুন বাড়াইছে,
কেমন এর আগের দিন আনলা ওগুলো ভালো ছিল না, একদম ছোট ছোট
নতুন ফল যে।
দানাগুলো, একদম ছোট ছোট। ভিডিও শুরু করতে করতে কারেন্টটা চলে গেল, আবার কারেন্টটা আসলো, চলে আসলো। তো পুজো করতে করতে ভিডিওটা শুরু করছি, আর সঙ্গে থেকো, সারা ভিডিওতে জুড়ে থেকো, ভিডিওটা দেখো, আর ভালো লাগলে লাইক কমেন্ট করবে। আর বেশি বড় লং ভিডিও দিতে পারছি না, কারণ কি আমাদের আছে পুজো, আর আমি বাড়িতে থাকতে পারছি না কদিন থেকে। তো পুজোর হচ্ছে আমরা চাঁদা কালেকশন করতে যাই, তো হচ্ছে এই যে আছি 10টা 11টা অবধি বাড়িতে আছি। তো 10টা 11টা অবধি মানে ছোট করে হলেও একটা ভিডিও আমার বন্ধুদের জন্য শেয়ার করতে হয়, কারণ কি সবাই টাইম হলে ভিডিওর আশা করে থাকে, ভিডিও যে টাইম হলে 3টা হলে ভিডিও আসবে। তো যতটুকুই হোক, ছোটই হোক, যেমনই হোক, ভিডিও একটু মানে একটা ভিডিও ডেলি দিন আপলোড করার চেষ্টা করি, দেওয়ার চেষ্টা করি। তো মানে মাঝখানে দুদিন গ্যাপ পড়ে গেছিলো, দিতেই পারিনি। আর পুজো হবে, পুজোর ভিডিও তোমরা পাবে, সব কিছু শেয়ার করব, তোমরা দেখতে পারবে। আর পুজো হবে 5 তারিখ, এখনও এক সপ্তাহ 10 দিন দেরি আছে। তো এখন একদিন মানে ওই যে সকাল থেকে রাত পর্যন্ত এই ভিডিও আসবে না, এখন শুধু ছোট ছোট করে একটা করে ভিডিও আপডেট দিব তোমাদেরকে। তো তোমরা ভালোবাসা দিও সবাই, আমিও তোমাদের সঙ্গে আছি। 2-3 মিনিট করো, এখন 9টা বাজে না,
হুম।
ঝটপট ঝটপট কাজগুলো করতে হচ্ছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
কৃষ্ণ গান করো, বসে না থাকে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
3 মিনিট
হ্যাঁ,
হয়ে গেছে।
হরে কৃষ্ণ, রাধে রাধে। ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকো তোমরা, কেউ স্কিপ করো না। ভালো লাগলে অবশ্যই জানাবে কিন্তু।